দেখো সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে মঙ্গলবার, অতএব আমাকে তো যেতেই হবে আমার ডায়ালিসিসে। সকালে এত ঝমঝমিয়ে বৃষ্টি, একটা না পেলাম ক্যাব, আর র্যাপিডোতে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমার চ্যানেল যখন তখন ভিজে যেতে পারে, সেই জন্য তো প্রশ্ন। আর মানে চ্যানেলের কথা বাদ দাও, এমনিতেও কোনো সাধারণ মানুষও যেতে পারবে না, এতটাই বৃষ্টি হচ্ছে। তো বাধ্য হয়ে আমরা নিলাম অটো আর চলেছি অটো করে। আর যেহেতু আজকে এরকম পরিস্থিতি, তাই দাদা আমায় একা ছাড়লো না, সাথে নিয়েই।
মা এখন ডায়ালিসিস নিয়ে ফিরে এসেছে, এরপরে যাবে হচ্ছে গোপালের ভোগ রান্না করতে। আজকে গোপালকে ভোগ দেবে বলেছিল তো, খিচুড়ি ভোগ যেটা দেয়, কালকে জন্মাষ্টমী ছিল তো আজকে সেটা দেবে। সে কারণে মা আগে এসে একটু রেস্ট নিয়েছে। আমি বললাম, বাপিও বললো যে একটুখানি ওয়েট করে যাও, কারণ সবে এসছে মাথা টাথা ঘুরিয়ে যাবে। আর মা এই সমস্ত ভোগের জিনিস বা এগুলো নিজেই করতে পছন্দ করে, মানে আমাদেরকে দিয়ে করানো হচ্ছে, নিজে করতে ভালোবাসে। তো মা এখন রেস্ট নিচ্ছে, রেস্ট নিয়ে নিক, তারপরে গিয়ে ভোগের রান্না করবো। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। গোপালকে সাজানো হয়ে গেছে, আর বাপি হচ্ছে খাবো। মা ময়ূর পালকটা দেওয়া হয়নি, দিয়ে দেবো?
ওই পেছনে ময়ূর পালক আছে,
ওই মুকুটটা।
তো এসে যে ভোগ রান্না করার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, সে ক্ষমতাটা আমার ছিল না গো। অনেক কষ্টে অল্প করে হলে যাও, খুব সামান্যই ভোগের আয়োজন করেছি। করে এই যে এবার তোমাদের দাদা এসেছে মানে গোপালকে নিবেদন করতে। দ্বিতীয়বার স্নান করব, করে চেঞ্জ করে যে করব সে ক্ষমতাটুকু আমি আর পাচ্ছি না, এতটাই কষ্ট হচ্ছে। আর দাদা এগুলো খুব ভালোবাসে, তাই বললাম তুমিই আজকে তোমার ছেলেকে ভোগ নিবেদন করো, কাল তো আমি করেছি। আসলে আমি কালকে তো লুচি ভোগ দিয়েছি গোপালকে, অন্ন ভোগ দিইনি। ইনফ্যাক্ট আমি ওটাই করি, আমি পুজোর দিনকে লুচি ভোগ দিই আর পরে নন্দ উৎসবের দিনকে অন্ন ভোগ দিই।
বাবা।
ঠিক আছে। বাইরে দিয়ে দাও।
গুড ইভিনিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর তোমরা দেখলে সকালে আমি সেভাবে ভিডিও করতে পারিনি। সকালে অন্য দিনের মতো ভেবেছিলাম আজকেও ভিডিওটা শুরু করি বেরোনোর সময়, একটুখানি করেও ছিলাম। তারপরে এসে যখন ঠাকুরের ভোগ রান্না করছি, ক্ষমতা ছিল না যে আমি যে আর মানে একটু ভালো করে ভিডিও করি। কারণ তোমরা বুঝতেই পারছো কালকে আমার বেশ খাটনি পড়ে গেছে, বেশ খাটনি পড়ে গেছে। এবার আজকাল তো সুগার প্রেশারটা আবার এমনিই ফল করে যায়, তার মধ্যে কালকে যেহেতু একটু বেশি খাটনি গেছে, আজকে সেটা একটু বেশি রকমের সুগার প্রেশার ফল করে গেছে। আর তার মধ্যে একটা কারণ হলো যে আমার আজকে গেইনটা কম হয়েছিল, টু পয়েন্ট থ্রি এরকম গেইন হয়েছিল, টু পয়েন্ট থ্রি। তো এটা হ্যাঁ এটা দুদিন তিন দিনের, মানে শনিবারে নিয়েছি মঙ্গলবার। তো এবার আগের দিন একটু বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম বলে জলটা কম বের করা গেছে। তা আমি বলেছিলাম যে আজকে যদি একটু জল এক্সট্রা বের করা যায়, তো সেই হিসাবে তিন লিটার দেওয়া হয়েছিল যাতে তিন লিটার জল বের করা যায়। কিন্তু টু পয়েন্ট সেভেনে গিয়েই অসুস্থ হয়ে পড়লাম, মানে টু পয়েন্ট সেভেন অবধি জল বের করা, মানে দু দু লিটার সাতশো বের করার পরই খুব অসুস্থ হয়ে পড়লাম। মানে সারা শরীরে একটা বিশ্রী রকমের ক্র্যাম্প, মানে সে কীরকম যেন হাত পা পুরো বেঁকে যায়। আর সে আগের দিন শুধু হাত বেঁকে যাচ্ছিলো, আজকে তো পাও বেঁকে যাচ্ছিলো, তারপরে পিঠের মাসেলগুলো ক্র্যাম্প করছিল, বুকের মধ্যে ব্যথা করছিল, বিচ্ছিরি রকমের কষ্ট হচ্ছিল। তো যাই হোক, সেখানে জল স্টপ করে দেয়। তারপরে যখন ওরকম হলো তখন জলটা স্টপ করে দেওয়ার পরে শরীরটা খারাপ লাগছিলো, বমি পাচ্ছিল। ওরা একটা প্যান্ডি ইঞ্জেকশান দিল। তারপরে তারপরে কি ও তার খানিক বাদে সব জল টল স্টপ করলে আমি ভাবলাম মনে হয় আজকে সুগার প্রেশার ফল করবে না। দশ পনেরো মিনিট বাদে দেখলাম সেই সুগার প্রেশার আবার ফল করা শুরু হলো, তখন আবার ডেক্সট্রস দিতে হলো। তারপরে কী যেন বলছিলাম, ওই যে ইয়েটা সুগার, সুগারটা কোথায় গিয়ে দাঁড়ালো জানো? সুগার তখন টেস্ট করে দেখছি seventy eight, seventy eight sugar, মানে কতটা কমতে পারে। তার আগে কিন্তু কেক খেয়েছি আমি, যেহেতু সুগার প্রেশার ফল করে যায়, এখন চেষ্টা করি বেশিরভাগ দিন একটা করে কেক রাখতে, মিষ্টি জিনিস, যাতে মানে সুগারটা অন্তত নর্মাল থাকে। একটা কেক খেয়ে, মানে বাপুজি কেক, আমি তো নর্মাল কেক খেতে পারি না, মানে ওই যে ইয়ে চকলেট কেক ঠেকগুলো আমার ভালো লাগে না। বাপুজি কেকটা কিন্তু বেশ মিষ্টি আর এবং সাইজে অনেকটাই বড়। তো একটা গোটা বাপুজি কেক খাওয়ার পরেও যদি সেভেন্টি এইট সুগার থাকে, তাহলে খাওয়ার আগে সুগারটা কোথায় ছিল? যাই হোক, তো সেখানে ডেক্সট্রস দেওয়া, তারপরে যাই যে করে হোক দশ মিনিট আগে আবার রিটার্ন করতে হলো, কারণ উপায় নেই। আমি আজকাল পুরো চার ঘন্টা নিতে পারছি না, দশ মিনিট আগে বারো মিনিট আগে রিটার্ন করতে হচ্ছে। তো সেটাই। আর শুধু যে ওই জলটা কারণ ছিল তাই নয়, আমি দেখেছি আগের দিন যদি একটু বেশি কষ্ট হয়, সরি আগের দিন যদি একটু বেশি কষ্ট হয়, মানে বেশি খাটাখাটনি পড়ে, তাহলে মানে শরীরটা এমনিই খারাপ হয়ে যায়। মানে খারাপ হয়ে যায় মানে একটু বেশি কষ্ট পায় ডায়ালিসিসে। তারপরে আমি তোমার দাদার সাথে আলোচনা করছিলাম, আসলে কি বলতো, মানে কিডনির স্বাভাবিক কাজকর্মটাই তো ডায়ালিসিস, যে জলটা ছেঁকে বের করে দেওয়া, ব্লাডটা ক্লিন করা, এটাই তো ডায়ালিসিস। যেটা শরীর মানে সাত সপ্তাহে সাত দিন টোয়েন্টি ফোর আওয়ার্স যে কাজটা একটু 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 করে করে, সেটা আমার ওই মানে ধরো আমি একটা গ্যাপ তিন দিন, একটা গ্যাপ চার দিনে নিই, চার দিন নয় মানে তিন দিন সাত দিন, তো সাত দিন মানে একটা তিন দিনের মাথায়, একটা চার দিনের মাথায়। তো ওই তিন দিনের কাজটা বা চার দিনের কাজটা ওই চার ঘন্টায় হয়, তাহলে শরীর কতটা এফেক্ট করতে হতে পারে বলো, কতটা শরীরে এফেক্ট হতে পারে। তো সেটাই কষ্টের কারণটাই। আর আগের দিন যদি ওরকম বেশি একটু কষ্ট হয়, সেদিন ডায়ালিসিসে খুব কষ্ট হয়। তারপরে কি হয়েছে বলো তো, ওটা তো একটা কারণ। আবার বাড়ি এসে দেখলে এবার আজকে তো নন্দ উৎসব, কালকে গোপাল সোনাকে আমি ভোগ দেইনি, কারণ আমি সেটাই করি। আমি হচ্ছে ইয়ের দিন আর কি, জন্মাষ্টমীর দিন গোপালকে লুচি ভোগ দিই, আর পরের দিনকে খিচুড়ি ভোগ দিই। তাহলে আজকে তো সেটা একটু গোপাল সোনাকে দেওয়া উচিত। তো সেটা এবার তোমার দাদা বাড়ি এসে দেখি ও সব কেটে কুটে রেখেছে, সবজি কেটে রাখা, ভাজার গুছিয়ে রাখা, তারপরে ডাল ভেজে রাখা, সব করেছে। এবার ওই গোপাল সোনার বাসন তো সব ছোট ছোট, ওর মধ্যে না ও ম্যানেজ করে ঠিক ভোগটা বানাতে পারেনি আর কি, বানাতে পারবে না। তাও আমি আসার পরে তাও আমাকে বলছে যে আমি কি করব, তা বলছি না তুমি ওই ছোট বাসনে পারবে না, আর কিছুটা ব্যালেন্স করে ঘরে করতে হবে। তো পুরোটা মানে গোপাল সোনার বাসনে যা হবে তাতে সবার হবে না, তো ওখানটা কিছুটা হবে আর কিছুটা ঘরে হবে, তুমি একসাথে ব্যালেন্স করতে পারবে না। তো সেই জন্য সেটা আবার করলাম। এসে প্রথমে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় আধ ঘন্টা বসে একটু এ করে তারপর স্নান টান করে আর সব গুছিয়ে দিয়েছে, নিচে বসে বসেই করেছি, সেটাও যথেষ্ট কষ্ট হয়ে গেছে। তারপরে এসে সেই যে খেয়ে দিয়ে গোপাল সোনাকে ভোগ দিয়ে, তাও ভোগ নিবেদন করলো তোমাদের দাদা। আমি আর তখন আর একবার যে চান করে জামা কাপড় ছাড়বো ক্ষমতা ছিল না। এসে স্নান করে জামা কাপড় ছেড়ে করেছি, কিন্তু রান্না করে ওই শরীরে ঠাকুরের কাছে যেতে ইচ্ছা করে না। যতই আমি কিছু খাইনি, নিরামিষ রান্না, তবুও ভালো লাগলো না। তো মাম তার আগে সমস্ত পুজো করে রেখে দিয়েছিল, ঘরের সব পুজো করে রেখে দিয়েছিল, গোপালকেও স্নান টান করে সব গুছিয়ে রেখেছিল। মানে আমি ডায়ালিসিস থেকে আসার আগেই মাম স্নান করে পুজো দিয়ে গোপাল সোনাকে কি বলে স্নান করিয়ে গোপাল সোনাকে তখন একবার ভোগ নিবেদন করে রেখে দিয়েছিল। এবার শুধু ছিল দুপুরের অন্নভোগটা নিবেদন করা বাকি ছিল। কিন্তু মা এটা ভুলে গেছিলো যে গোপালকে কালকেও একটা নতুন পোশাক কিনে রেখেছি, সেটা পরানো, তারপরে কালকে একটু কাঠের বাসি দেওয়া, ছোটো মানুষ তো এত কিছু তো মনে থাকে না। তারপরে ওগুলো গিয়ে তোমার দাদা সব আবার সব গোছালো, গোছানোর পরে তারপরে গোপালকে আবার নতুন করে পুজো দেওয়া হলো। এইসব করে টোরে খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে তিনটে। এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, এসে শুয়ে পড়েছে, আর নড়তেই পারছিলাম না। তারপরে এখন উঠলাম, এই সন্ধে সন্ধে হয়ে গেছে। ভাবলাম আজকে আমি ভিডিও করার মতো পরিস্থিতিতে একদম নেই, আমি পারছি না। তাই ভাবলাম তোমাদেরকে অন্তত মিনিমাম একটু জানিয়ে রাখি যে আমার শরীরটা সত্যি খুব খারাপ হয়ে গেছে। পরপর দুদিনের এই কষ্ট তো আমি নিতে পারছিলাম না, সেই জন্য আমি ভিডিও করার মতো পরিস্থিতিতে নেই। তবুও যেটুকু করেছি সেটুকু এই মানে দিয়ে দিলাম। তাহলে তোমাদেরকে অন্তত এটুকু জানিয়ে রাখি যে শরীরটা খুব খারাপ, খুব খারাপ। হ্যাঁ, আর আমাদের আমাদের মতো পেশেন্টের আপ ডাউন সবসময় থেকেই থাকে। তবুও এবার না বেশ অনেক দিন ভালো ছিলাম। ওই মাঝে মাঝে খুচখাচ একটু শরীর খারাপ হচ্ছে, সেটা বাদ দাও, ওটুকুতে কিছু যায় আসে না। ম্যাক্সিমাম লেভেলের অসুস্থ হয়নি, কিন্তু আজকে খুব কষ্ট হচ্ছে। কেমন হচ্ছে জানো, শরীরের মধ্যে মনে হচ্ছে কি কীরকম যেন মানে ঝিনঝিন করছে, গা পা কাটছে, গা হাত পা কামড়াচ্ছে, মনে হচ্ছে এই বমি করে দেবো, মাথার তালু টালু ছিঁড়ে যাচ্ছে। এখন উঠবো, উঠে মানে ইয়ে করবো, ওই যে ভিজা গামছা ঘাড়ে আর মাথায় দেবো। আমার আমার যখন এরকম বাড়াবাড়ি হয় না, এই ঘাড়ে আর মাথার তালুতে যদি আমি ভিজা গামছা এ করে দিই না, মানে চিন্তা করতে পারবো না, সেকেন্ডের মধ্যে হিট হয়ে যায়, সেকেন্ডের মধ্যে। তো যাই হোক, তো কালকে আমি জানাবো আমি কেমন আছি, ভালো আছি না, আমার শরীরটা কী অবস্থা। কালকে আবার নর্মাল ব্লগ দেওয়ার চেষ্টা করবো যদি শরীর সব ঠিক থাকে। আর আজকের ব্লগটা চলো তাহলে এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই টাটা।